আজকের এই প্রতিবেদনটি যাদের mulank 4 তাদের জন্য। আপনাদের বছরের অন্তিম 250টি দিন, অর্থাৎ 2024 এই ইয়ার্সের লাস্ট 250 ডেজ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, numerology অর্থাৎ সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ আমরা বিস্তারিত আলোচনা করব। কেন শুধুমাত্র বছরের শেষ 250 দিন নিয়ে আলোচনা করব, বছরের শুরুতেই কেন এই ভিডিওটি আমরা আপলোড করিনি, তার কারণও একটু শর্টে শুনে নিন। স্কিপ করে গেলে কিন্তু পুরো ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে পারবেন না। 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ যদি ক্যালকুলেট করা হয় তাহলে 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর শনি নবগ্রহের মধ্যে এমনই একটি গ্রহ যে একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে 2.5 বছর টাইম নিয়ে থাকে। সবথেকে বেশি সময় নেয় শনি, তারপর রাহু কেতু 1.5 বছর, বৃহস্পতি 1 বছর, আর চন্দ্র তো 2 থেকে 2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। এজন্য বলে শনায় শনায় শনি ধীর গতির। তাহলে 2024 সাল শনির বছর হলেও শনির প্রকৃত প্রভাব এই 2024 সালে আপনারা পরিলক্ষিত করবেন বছরের শেষ 250টি দিন বা 260 দিন, তার আগে কিন্তু নয়। আর তার আগে দেখুন সূর্য রাহুর সংযোগ, আবার সূর্য শনির সংযোগ, রাহুর সাথে বুধের সংযোগ, মঙ্গল শনির সংযোগ, একাধিক ঘটনা ঘটবে। বৃহস্পতি রাশিও পরিবর্তন করবে, কখনো শনি অস্ত যাবে। তাহলে কিন্তু একাধিক সংযোগ গঠিত হবে এই প্রথম 115 দিনে। এজন্য প্রথম 115 দিনকে আমরা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে শুধুমাত্র শেষের 250 দিন নিয়ে আলোচনা করব। তাহলে এই শেষের 250টি দিনে আপনাদের যদি জন্ম যে কোনো মাসের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে হয়ে থাকে, যে কোনো মাস বা যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্ম হয়ে থাকলে আপনাদের mulank 4 বা জন্ম সংখ্যা র্যাডিক্যাল নাম্বার, driver number 4। এর সাথে সাথে পার্সোনাল ইয়ার নাম্বার নামেও একটি জিনিস হয়। পার্সোনাল ইয়ার নাম্বারকে আমরা কিভাবে ক্যালকুলেট করব? স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনার জন্মের তারিখ, ডে অফ বার্থ, তার সাথে যোগ করতে হবে মান্থ অফ বার্থ, অর্থাৎ জন্মের মাসকে, জন্মের বছরটিকে বাদ দিতে হবে, দিয়ে তার বদলে 2024কে যোগ করতে হবে, তার মানে 8 যোগ করতে হবে। তার মানে তাহলে কী হলো, জন্মের দিন, জন্মের মাস যুক্ত 8, এগুলিকে যোগ করে একটি সিঙ্গেল ডিজিটে আসতে হবে, একটা সংখ্যায় আসতে হবে। আসার পর সেটি যদি 4 হয় তাহলে আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার 4। তাহলে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে যদি জন্ম নাও হয়, আপনার পার্সোনাল ইয়ার যদি 4 হয়, তাহলেও এই ভিডিওটি আপনাদের জন্য।
আবার যাদের 4 তারিখে জন্ম তাদের জন্য আমরা আলাদা করে আলোচনা করব, 13 তারিখের জন্য আলাদা করে, 22 তারিখের জন্য আলাদা করে, 31 তারিখের জন্য আলাদা করে। তার কারণও আলোচনা চলতে থাকলে ধীরে ধীরে আপনারা অবগত হবেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এনি টাইম কনসালটেন্সির জন্য আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। স্ক্রিনে দেখছেন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে। 2024 সাল শনির বছর, আর 4 সংখ্যাটা রাহুর আন্ডারে পড়ে। রাহু দ্বারা তাহলে আপনারা প্রভাবিত। আর রাহুকে বলা হয়েছে শনিবৎ, শনিবৎ রাহু। তাহলে শনির ন্যায় কিন্তু রাহু আচরণ করে থাকে এবং রাহু শনি একে অপরের কারক তত্ত্ব। তাহলে এ বছরটি ইন জেনারেল বলতে গেলে আপনাদের ভালোই যাবে, এটি সত্য, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রথমেই আমরা আলোচনা করব কাদের নিয়ে, যাদের 4 তারিখে জন্ম, শুধুমাত্র 4 তারিখে জন্ম, অথবা যাদের personal year number 4, তাদের জন্য। এ বছরটিতে কিন্তু আপনাদের একাধিক ক্ষেত্রে সফলতার জয়ধ্বজা আপনারা কিন্তু উন্মোচিত করতে চলেছেন। যেখানেই হাত রাখবেন সেখানেই সফলতা অর্জন করবেন। তবে একটু ওয়েট করে যেতে হবে এপ্রিল মাস পর্যন্ত। এপ্রিল মাসের পরেই কিন্তু প্রকৃত আপনারা এই যে আমি এই প্রতিবেদন তার প্রকৃত অর্থ আপনারা উপলব্ধি করবেন এপ্রিল মাসের 5-6 তারিখ, বা ধরতে গেলে 23শে এপ্রিলের পর থেকে। 23শে এপ্রিলের পর থেকে প্রপার ওয়েতে আপনারা এই ফলাফলগুলি পেতে চলেছেন। এখন যে আলোচনাগুলি আপনাদের সাথে আমি করব। যাদের 4 তারিখে জন্ম, যে কোনো মাস যে কোনো বছরের, রাহু হচ্ছে একটি ছায়াগ্রহ, শনিকে কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। শনি হার্ডওয়ার্ক পছন্দ করে, কঠোর কায়িক পরিশ্রম পছন্দ করে শনি। শনি সত্যতা পছন্দ করে, শনি পছন্দ করে পরিষ্কার পরিচ্ছন্নতা, প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক কাজ শনি পছন্দ করে। শর্টকাট শনি পছন্দ করে না। তবে রাহুর শনির ন্যায় হলেও কিছু ডিফারেন্স আছে। কি কি? রাহু আমাদের রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখাতে পারে, রাহু আমাদেরকে নেশা ভাঙের প্রতি আকৃষ্ট করতে পারে। তাহলে যাদের 4 তারিখে জন্ম তাদের মধ্যে কিন্তু নেশা ভাঙ করার প্রবণতা বা কোনো প্রকার স্মোকিং, বিশেষ করে স্মোকিং, ধূমপান বা শুকনো নেশা, এছাড়াও কিন্তু রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করা, অথবা ইলিগাল অবৈধ ক্রিয়াকলাপের দিকেও মন কিন্তু মাঝে মাঝে আকর্ষিত হতে পারে। এটিও সত্য, প্রত্যেকের ক্ষেত্রে হবে তা নয়। যাদের এগুলি নেই তাদের চোখের, ত্বকের বা দাঁতের, স্কিন, আইজ বা টিথের প্রবলেম থাকতে পারে। এর যে আলোচনাগুলি করলাম এর মধ্যে যে কোনো একটি দুটি আপনাদের মধ্যে নিশ্চিতভাবে আছে।
রাহু ইলিউশন ক্রিয়েট করে। রাহু নিজেই কিন্তু ম্যাজিশিয়ান। রাতারাতি ভিখারিকে কোটিপতি বানায়, আবার কোটিপতিকে রাতারাতি ভিখারি বানায় কিন্তু এই রাহু। রাহু চঞ্চল, রাহু ধৈর্য ধরতে চায় না, আর শনি তো ধৈর্যের মেন কারক গ্রহ। এখানেই কিন্তু ডিফারেন্স দুজনের। আদারওয়াইজ কিন্তু রাহু শনির সম্পর্ক ভালো। তাহলে যাদের 4 তারিখে জন্ম, এবছর কিন্তু আপনাদেরকে ধীর লয়ে এগোতে হবে। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু সফলতা পাবেন না। আর এবছর আপনারা যাই করুন না কেন, নতুন কোনো কর্মের শুরুয়াত করলেও সাকসেস পাবেন, পুরনো কাজেও সাকসেস পাবেন, কর্মের পরিবর্তন করলেও সাকসেস পাবেন, বিবাহ করতে চাইলে বিবাহ হয়ে যাবে, সন্তান সন্ততি চাইলে সন্তান সন্ততি পেয়ে যাবেন। এক কথায় সকল ক্ষেত্রেই আপনারা সফলতা অর্জন করবেন। তবে হ্যাঁ, কোনো ডিসিশন গ্রহণ করবার আগে গুরুজন, বিশেষজ্ঞ বা এক্সপার্টদের পরামর্শ গ্রহণ করতে ভুলবেন না। প্রয়োজনে কোনো নিউমারোলজিস্ট, জোডিয়াক সায়েন্টিস্ট, অ্যাস্ট্রোলজারদের পরামর্শ নিন, আমাদের সাথেও আলাপ আলোচনা করতে পারেন। এটি কিন্তু আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে যদি রাহু দুর্বল অবস্থানে থাকে, পীড়িত অবস্থানে থাকে, তাহলে এই রাহু কিন্তু আপনাদেরকে আরও কষ্ট দিতে পারে উল্টে লাভ দেওয়ার পরিবর্তে। কিন্তু রাহু যদি আপনাদের জন্মছকে 3, 6, 10, 11-এ থাকে, ন্যাটাল চার্ট বার্থ চার্টে numerology র সাথে সাথে আমি ন্যাটাল চার্টের কথা বলছি, তাহলে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। যাদের একটু খারাপ পজিশনে আছে রাহু, তাদের ছোটোখাটো মাইনার কোনো সার্জারি হতে পারে, দাম্পত্য জীবনে একটু কোলাহল বাড়তে পারে, আদারওয়াইজ শ্বশুরবাড়ির সাথে একটু সমস্যা তৈরি হতে পারে। আদারওয়াইজ এই রাহু কিন্তু কেরিয়ারের দিক থেকে আপনাদেরকে দুর্দান্ত ফলাফল দিতে চলেছেন, ফিনান্সিয়াল ওয়ার্ল্ডে সাকসেস দেবেন, পুরনো কোনো রোগের পরিসমাপ্তি করবেন। 2024 সালকে যদি যোগ করেন তাহলে দেখবেন 2 + 2 + 0 + 4। 2 মানে কি চন্দ্র, আরও একটা 2 তাহলে চন্দ্র, এবার তারপরে আসছে 0, 0 মানে কি একটা ফুল সার্কেল, তার মানে কোনো কিছুর এন্ডিং বা বিগিনিং কিন্তু পরিলক্ষিত করাচ্ছে এই 0। আর 2024-এর মধ্যেই তো আছে রাহু, শেষ সংখ্যাটিই তো 4 2024-এর। তাহলে এ বছরটি আপনাদের হবে না তা কি হতে পারে? তবে হ্যাঁ, ওই বললাম, কারোর কাছ থেকে গাইডেন্স নেওয়ার পরই কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া উচিত। আধ্যাত্মিক চিন্তন চেতনা যত বেশি করবেন, পবিত্র নদীতে যত বেশি স্নান করবেন, ততই কিন্তু আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। তাহলে এটি আলোচনা করলাম যাদের personal year number 4 এবং যাদের 4 তারিখে জন্ম। 13 তারিখে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে দেখুন 13 তারিখে জন্ম হলেও সেটি 4 হচ্ছে, 1 + 3 4, কিন্তু 4-এর জন্ম হচ্ছে 1 এবং 3-এর তরফ থেকে। 1 মানে কে? সূর্য। 3 মানে কে? বৃহস্পতি। তাহলে গুরু শিষ্যের তত্ত্ব একসাথে মিলিত হয়ে 4 তৈরি হলো এখানে।
আর সূর্যের সাথে বৃহস্পতির সাথে রাহুর সম্পর্ক কিন্তু সুমধুর নয়। তবুও আপনারা যদি আপনাদের রাগকে কন্ট্রোল করতে পারেন, কারণ বৃহস্পতি তিনি যেহেতু স্বভাবতই গুরু, শিক্ষক, তাহলে তার মধ্যেও একটু রাগ আছে, অ্যাঙ্গার ইস্যু আছে। দুজনেই অগ্নিতত্ত্ব, সূর্য এবং বৃহস্পতি। তাহলে এখানে কিন্তু আমাদের মস্তিষ্ককে যদি আমরা কন্ট্রোলে রাখতে পারি, রাগকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, মাথাকে যদি আমরা ঠান্ডা রাখতে পারি, সকল ক্ষেত্রেই আমাদের দাবদাবা, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি এগুলি কিন্তু বাড়বে। যে সমস্ত জাতক জাতিকাদের 13 তারিখ বা 31 তারিখে জন্ম, 31টাও কিন্তু সেম, 31-এর মধ্যেও কিন্তু একটি 3 একটি 1। তবে হ্যাঁ, যাদের 31 তারিখে জন্ম তাদের গুরুতত্ত্ব বেশি, আর যাদের 13 তারিখে জন্ম তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বেশি। 31 তারিখে জন্ম হয়ে থাকলে এবছর আধ্যাত্মিক জগতে আপনারা এক্সেল করে যাবেন, আর যাদের 13 তারিখে জন্ম তারা পলিটিক্যাল জগতে এক্সেল করে যাবেন। 13 তারিখে জন্ম হলে কেন করবেন? তার কারণ 13-র প্রথমে আসছে 1, 1 মানে সান, সান মানে সোশ্যাল ওয়ার্ক, সান মানে সরকার, সান মানে পলিটিশিয়ান, সান মানে সরকারি চাকরিজীবী। আর যাদের 4, যেহেতু 4 আপনার নাম্বার মূলাঙ্ক, তাহলে সরকারকে উপদেশ দেওয়ার জন্য অ্যাডভাইজারি কমিটিতে বা কোনো প্রকার কর্পোরেট অ্যাডভাইজারি কমিটিতে উপদেষ্টা হিসাবে কোনো জায়গায় কিন্তু আপনারা দুর্দান্ত কাজ করবেন। আপনাদের মধ্যে একটা সোলের থেকে, আত্মার থেকে বেশি কাজ করবে আপনাদের মস্তিষ্ক। আর রাহু মানেই তো মস্তিষ্ক, রাহুর তো শুধু মস্তিষ্কটি আছে, ধর নেই, ধর তো কেতু। তাহলে রাহু কিন্তু অত্যন্ত বুদ্ধিমান, শার্প ব্রেন। তাহলে যাদের 13 তারিখে জন্ম তাদের আমি বলছি কি, আপনাদের কিন্তু রাজনৈতিক জগতে এক্সেল আপনারা করতে পারেন, এবং আপনারা যদি আপনাদের রাগকে কন্ট্রোল করতে পারেন, আপনারা যদি আপনাদের যে তাড়াহুড়ো হটকারিতা সেখানেও যদি আপনারা একটু ধৈর্য ধরে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারা অবশ্যই লাভান্বিত হতে পারবেন এবছর। অ্যাঙ্গার ইস্যুকে কন্ট্রোলে রাখতে হবে। যাদের 22 তারিখে জন্ম, যে কোনো মাসের যে কোনো সালের, 22 মানে 2 + 2 4, আর 2024-এর মধ্যেও দুটো 2 আছে, আর 2 মানেই চন্দ্র, চন্দ্র মানেই ইমোশন, আবেগ, প্যাশন, চন্দ্র মানেই কিন্তু আমাদের মন, চন্দ্র মানেই মাতৃসম অ্যাফেকশন, স্নেহ। আপনাদের মধ্যে এগুলো পরিলক্ষিত হবে, অতিরিক্ত হবে। যাদের 22 তারিখে জন্ম তারা মাঝে মাঝে দেখবেন কথায় কথায় কেঁদেও ফেলতে পারে, অভিমানী হয়, অল্পতেই ভেঙে পড়ার মতো স্বভাব থাকতে পারে। বা এই ধরনের মানুষজনদের সঙ্গে কিন্তু যখন আপনি বসবাস করছেন, আপনার সাথে যারা বসবাস করছে তারা এনি টাইম আপনাদেরকে দুঃখ দিয়ে চলে যেতে পারে। এজন্যই বলবো, যাদের 22 তারিখে জন্ম তারা ইমোশনকে সামনে আসতে দেবেন না বছর।
ইমোশনাল হলে হবে না আপনাদের এবছর, মস্তিষ্ককে বেশি প্রভাবী রাখতে হবে। যতটা কম ইমোশনাল হবেন ততই কিন্তু বেটার। প্রয়োজনে মেডিটেশন করুন। আর যাদের 22 তারিখে জন্ম, যেহেতু দুটি চন্দ্রতত্ত্ব, তারপর রাহু আসছে, এজন্য প্রতি পূর্ণিমা তিথিতে, প্রতি অমাবস্যা তিথিতে, স্পেসিফিক্যালি বলবো পূর্ণিমা তিথিতে মেডিটেশন আপনাদের ক্ষেত্রে মাস্ট। আমাদের শরীর 100 ভাগের মধ্যে 70%ই তো জল দিয়ে তৈরি, আর পূর্ণিমাতে উথাল পাতাল হয় এই জলতত্ত্বের। এজন্য পূর্ণিমার দিন আপনাদের বিশেষ করে যোগ, ব্যায়াম, ধ্যান এগুলি বেশি করে করা উচিত। আধ্যাত্মিক চিন্তন চেতনা বেশি করে করা উচিত। গুরুমন্ত্র, যে কোনো নাম জপ, ধ্যান, আরাধনা এগুলি কিন্তু বেশি করে করা উচিত। এবং যতটা কম ইমোশনকে আপনি সামনাসামনি আনবেন, ইমোশনকে যতটা কন্ট্রোল করতে পারবেন এই বছরটি আপনাদের অর্থগত ব্যাপারে, আয় ইনকামের ব্যাপারে আপনাদের কোনো টেনশন নেই, কেরিয়ারের ব্যাপারে কোনো টেনশন নেই, সব কিছু ঠিক। শুধুমাত্র সম্পর্কের ক্ষেত্রে সে আপনার স্বামীর সাথে, স্ত্রীর সাথে, সন্তান সন্ততির সাথে, শ্বশুর শাশুড়ির সাথে, বন্ধুবান্ধবদের সাথে, এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে, প্রত্যেকের সাথেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ধোঁকা আপনারা পেতে পারেন, প্রতারিত আপনারা হতে পারেন। সুতরাং ইমোশনাল আপনাদের এবছর হলে হবে না। আর এবছর লেজিনেস দেখালেও হবে না, সময়ের কাজ সময়ে করার চেষ্টা করতে হবে। এটি যদি আপনারা করতে পারেন তাহলে বছরে আপনারা রাজা বা রানীর ন্যায় হালে কিন্তু কাটাতে চলেছেন। যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের 31 তারিখে জন্ম, 13 নিয়ে যখন আমি আলোচনা করেছিলাম ওটাও একটু শুনে নেবেন, তার মধ্যেও আপনাদের কথা বলেছিলাম। আবার বলবো 31 নিয়ে যখন আলোচনা করছি, 31 মানেও তো 4, তবে প্রথমে এলো বৃহস্পতি, তারপরে এলো সূর্য। তাহলে জ্ঞানের প্রতি আকর্ষণ আপনাদের একটা আছে, জ্ঞান গ্রহণ করার প্রতিও, নলেজ কালেক্ট করার প্রতিও আপনাদের একটা আকর্ষণ আছে এবং সেটিকে গ্রহণ করে নেতৃত্ব প্রধান হওয়া, অর্থাৎ লিডারশিপ কোয়ালিটিসকে ইনবিল্ড করে সেটিকে শোকেস করা, এক্সিবিট করার মতো ট্যালেন্ট আপনাদের মধ্যে আছে। আর যেহেতু 4 আছে, ব্রেন আপনাদের যথেষ্ট শার্প, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদেরকেও বলবো, মাত্রা অতিরিক্ত জ্ঞান বা নলেজ এবছর কাউকে দিতে যাবেন না, যে চেয়ে কাউকে জ্ঞান দিতে যাবেন না। কোনো জায়গায় আপনাকে যদি প্রশ্ন না করা হয় উত্তর দেওয়ার প্রয়োজন নেই। ইংরেজিতে একটি কথা আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। এবছর আপনাদেরকেও সময়ের কাজ সময়ে করতে হবে, দীক্ষা গ্রহণ না করা থাকলে দীক্ষা নিতে হবে এবং চেষ্টা করতে হবে যতটা সম্ভব পশু পাখিদেরকে খাদ্য খাবার খাওয়ানো যায়। আপনাদেরও উচিত বৃহস্পতিবার এবং শনিবার করে যতটা সম্ভব সাত্ত্বিক জীবনযাপন লিড করা যায়, সেটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর এবছর যারা আধ্যাত্মিক জগতে নিজেদের এক্সেল করতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত থাকছে যাদের 31 তারিখে জন্ম।
ওভারঅল যদি বলতে বলা হয় তাহলে mulank 4 বা পার্সোনালিটি ইয়ার নাম্বার 4 যাদের আছে তাদের জন্য কিন্তু এবছরটি ভাগ্য মিটার আমার তরফ থেকে বলছে 8.5 আউট অফ 10। শুধুমাত্র সম্পর্কের খাতে ছোটোখাটো মাইনার অপারেশনস আপনাদের হতে পারে, সেটা আপনারা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন বছরের সেকেন্ড হাফে গিয়ে। তবে এটিও সত্য, পুরনো কোনো রোগ দীর্ঘদিন ধরে যদি আপনাদের ভোগায় সেটি এবার সমাপ্ত হবে। এমন কোনো রিলেশন যা আপনাকে বদার করছিল সেটি সমাপ্ত হবে, বা নতুন কোনো রিলেশন এ সময় তৈরি হতে পারে। পাস্ট থেকে কোনো ডার্ক সার্কেল ব্যাক আসতে পারে, অর্থাৎ পুরনো দিনের কোনো অন্ধকার জগৎ কিন্তু এ সময় ফেরত আসতে পারে। তবে সেখানে পা রাখাটা আপনাদের ক্ষেত্রে সঠিক হবে না। সততার পথকে অবলম্বন করে কঠোর কায়িক পরিশ্রম করুন, আপনার মস্তিষ্ককে কাজ করে, তাহলে শনির হার্ডওয়ার্ক করার নেচার আর রাহুর মস্তিষ্ক দুর্দান্ত কম্বিনেশন, যা আপনাদেরকে এবছর ফেমাস পর্যন্ত করতে পারে, বিখ্যাত পর্যন্ত আপনারা হতে পারেন। আর অর্থ নিয়ে টেনশন নেই আপনাদের। এবছর আমরা দেখতে পাচ্ছি একাধিক উৎস থেকে অর্থের আগমন ঘটতে চলেছে। আর বর্তমানে যাদের mulank 4 বা যাদের ড্রাইভার নাম্বার 4 বা যাদের personal year number 4 বা যাদের জন্মাঙ্ক বা mulank 4, তাদের মধ্যে যারা বিদেশে থাকেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। Rajyog এর ন্যায় সময় সুযোগ আপনারা পরিলক্ষিত করবেন। জন্মস্থান নেটিভ প্লেস ত্যাগ করে আপনারা বিদেশে চলে গিয়েছেন, ফরেন কান্ট্রিজে আছেন, তাহলে কিন্তু এবছরটি আপনাদেরই রাজত্ব হবে। আর এবছরটিতে কিন্তু যারা বর্তমানে বিদেশ যাত্রা করতে চান, যদি 4, 13, 22, 31 তারিখে জন্ম হয় বা পার্সোনাল ইয়ার নাম্বার যদি 4 হয়ে থাকে, বিদেশ যাত্রা এক প্রকার এবছর কিন্তু গ্যারেন্টিড। যদি আপনি চান তাহলে বিদেশ যাত্রা আপনাদের এবছর হবেই হবে। ফরেন সয়েলে আপনারা পা রাখবেন। যদি কোনো কর্মের কারণে যেতে চান সে সুযোগও পেতে পারেন। আর যদি কোনো প্রকার আপনার জন্মছকে রাহু পীড়িত হয়ে থাকে, এনি টাইম কনসাল্ট করুন, অবশ্যই উপকার পাবেন। এই সুযোগ হাতছাড়া যেন করবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আশা করি আপনার বন্ধুবান্ধবদের সাথেও ভিডিওটি শেয়ার করবেন। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।